আল্লাহ পাক কোরআন মাজিদে ইরশাদ করেন, কুল বিফাজলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা হুয়াল হুয়া খায়রুম মিম্মা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। তোমরা তোমাদের সিন্ধুকের ভিতরে যে সোনা দানাগুলো সঞ্চিত করো, জমা করো, তার থেকে বেশি খুশি হতে হবে তোমাদের। আবার আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেন, তোমরা তো সবচেয়ে বেশি খুশি হও যে তোমাদের সিন্ধুকের ভিতরে তোমরা টাকা পয়সা সঞ্চিত করে রাখছো, সিন্ধুক খোলার পর সাথে সাথে অনেক সোনা দানা টাকা পয়সা দেখলে মন খুশি হয় না? আবার আল্লাহ পাক বলেন, আল্লাহ পাকই তো সৃষ্টি করছেন, মানুষের সৃষ্টি করে তার মন সৃষ্টি করছেন, সব তিনি জানেন যে তোমরা এই দুনিয়ায় সবচেয়ে বেশি খুশি হও যখন তোমরা সিন্ধুক খোলো, তাই সিন্ধুক ভরা টাকা, সিন্ধুক ভরা গয়না, সোনা দানা, তখন খুশি লাগে না? তোমরা এই যে খুশি হও তার থেকে বেশি খুশি হইতে হবে কিসে? আমি যে আমার আল্লাহ নিয়ামতকে, রহমতকে, রহমাতুল্লাহ আলামিনকে তোমাদের মধ্যে প্রেরণ করলাম, এই প্রেরণের জন্য তোমাদের মনের ভিতরে কি খুশি হবে, কতটুকু খুশি হইতে হবে? আল্লাহ পাক বলেন, ওই যে তোমাদের সিন্ধুকের মধ্যে টাকা পয়সা রাখছি, ওই খুললে দেখে যত খুশি হও তার থেকে বেশি হওয়া লাগবে। যদি তা না হও তাহলে মনে করো তোমাদের দিলের ভিতরে ইমানের ক্ষেত্রে কিছু দোষ আছে, ইমানের ভিতরে দোষ আছে, সুতরাং তোমরা হুঁশিয়ার হও। এই যে জশ্নে জুলুস বা আনন্দ মিছিল করা, এগুলো কি জন্য? খুশি, আমরা খুশি হয়ে করি না? বলা হয় ঈদ, ঈদেমিল্লাতদুন্নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা ঈদ করি, আনন্দ করি। আল্লাহ কোরআন আনন্দ করো, রহমাতুল্লাহ আলামিন সমস্ত বিশ্বের জন্য আমি যাকে রহমত হিসাবে সৃষ্টি করছি তাকে তোমাদের মধ্যে পাঠাইলাম। শয়তান ছাড়া তো আর বেজার হওয়ার কথা না, শয়তান ছাড়া বেজার হওয়ার কথা আছে, কিন্তু দেখবা মুসলমানদের ভিতরে নজদি টাইপের কিছু আছে, তারা বেজার হয়, বেজার হয় না? তারা যখন আমরা খুশি করি, মিলাদ শরীফ পড়ি, তখন তাদের গাত্রদাহ হয় না? গাত্রদাহ বোঝো, গাত্রদাহ মানে কি? শরীর আগুন, দাহ মানে আগুন, আগুন লাগালে শরীরের ভিতরে গরম লাগে না? ওই রকম তাদের গরম লাগে। এখন এটা বুঝতে হবে ওদের গরম লাগে কেন? শয়তানের গরম লাগছিল, শয়তানের শরীরে দাহ হয়েছিল। সে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সে মিলাদ শরীফের সময় উপস্থিত হয়েছিল, খুঁজতে খুঁজতে আসছে যে এরকম কেন, পৃথিবীর অবস্থা এরকম কেন, পৃথিবীর ভিতরে এরকম করতেছে কেন, সমস্ত প্রাণী জীবকুল পশু পাখি যত কিছু আছে সবই একজনের সঙ্গে কি আনন্দের কথা কয়। দেখো, পশু পাখি একজনের সঙ্গে আর একজনের আনন্দের কথাবার্তা বিনিময় করে। নবীজি আসবেন, এই আনন্দ তাদের ভিতরে প্রেরণটা আসছে। ওই প্রেরণটা আসলো কি করে? মদিনা শরীফ, মক্কা শরীফের অনেক দূরে পৃথিবীর অপর প্রান্তে, ওইখানেও যে পশু পাখিগুলো আছে তারাও আনন্দ করলো। তাদেরকে সেই এলমে বাতেন বা অন্তরে জ্ঞান আছে যে তারা এগুলা বুঝলো। ওইটুক সময়ের জন্য আল্লাহ সকলকে বুঝ দিয়ে দিছে। সবই বুঝছে যে এমন একটা মহান নিয়ামত আল্লাহ আমাদেরকে দান করলেন আজকের এই দিনে, যাতে আমাদের শুকরিয়া করা ছাড়া আর গত্যন্তর। তুমি যদি শুকরিয়া না করো, খালি একমাত্র ওই সময় বেজার হয়েছিল, খুব অশান্তি, কার অন্তরের ভিতরে অশান্তি চলছে? ইবলিশ শয়তান এবং তার চেলা মুন্ড, ওরা আছে না এখনো, ওদের অন্তরে না হইব। আমরা ওই যে আমরা জশ্নে জুলুসে ঈদেমিল্লাতদুন্নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই বলি না জশ্নে জুলুস মানে আনন্দ মিছিল বলা, আনন্দ মিছিল, আনন্দ করবো আমরা, কারণ কোরআন আল্লাহ পাক বলছেন আনন্দ করো, কোরআনে বলছেন আনন্দ করো, কতটুকু আনন্দ করবা ওটাও আল্লাহ হিসাব করে দিছে, এতটুকু এই লেভেলে ওটা কঠিন আছে, লেভেল কঠিন আছে না, সিন্ধুকের ভিতরে টাকা পয়সা সোনা দানা ওর থেকে ভালো। আল্লাহ এমন একটা প্যাচ মেরে দিছে, এমন একটা শর্ত দিয়া দিছে, হুঁশিয়ার। বিরোধিতা তো করলে উপায় নাই। আর তুমি আহলে সুন্নাত ওয়াল জামাত, তুমিও মহাব্বত করবে, কিন্তু আলতো আলতো না, আল্লাহ বলবে তা হবে না। এই যে আমার রহমাতুল্লাহ আলামিনকে আমি তোমাদের মধ্যে পাঠাইছি, এ উপলক্ষে সমস্ত বিশ্বের ওই সময় কত কি বার ছিল? সোমবার, বারোই রবিউল আউয়াল সোমবার সুবে সাদেক। ওই সময়টায় পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় তো আর ওই সুবে সাদেক ছিল না। বাংলাদেশে ছয় ঘন্টা ডিফারেন্স না, বা আরো দূরে আমেরিকা, ওখানে বারো ঘন্টা ডিফারেন্স না। ওই বারো ঘন্টা ডিফারেন্স যেখানে যে ওই সময়টা যেখানে যে সময় হয়েছে, ওই সময় ওই জায়গার সমস্ত পশু পাখি বা জিন ইনসান কমরা, পশু পাখি বা অন্যান্য জন্তু জানোয়ার, তারপর বৃক্ষলতা, এরাও কিন্তু খুশি হয়েছে। খুশি হয় নাই? ওটা আল্লাহ পাক তাদের অন্তরের ভিতরে সেই খুশিটা দিয়ে দিছিলেন। তারা বুঝতে পারছিল ওইটুক সময়ের জন্য, অন্য সময় নেয় তাদের ভিতরে সেই এলমে বাতেন, এলমে বাতেন ছাড়া বুঝবো কি করে? বারো হাজার মাইল দূরে কি ঘটতেছে ওটা কি বোঝার উপায় আছে? কিন্তু ওরা বুঝছে, ওটা আল্লাহ বুঝতে দিয়ে দিছে, এই জন্য বুঝছে, খুশি হয়েছে। আর শয়তান, ইবলিস শয়তান খুঁজতে খুঁজতে আইসে মক্কা শরীফে, আইসা দেখলো কোটি কোটি, একটা দুইটা নাকি ফেরেশতা, সব ফেরেশতা এসে মধ্যে মক্কা শরীফ ভরে গেছে। তারা দাঁড়ায় সমানে দরুদ শরীফ পড়তেছে আর নবীজি তশরিফ রাখতেছে। শয়তান খুব বেজার। ওই সময় এই হযরত জিবরিল আলাইহিস সালাম আসছে, আছেন, উনি তো নেতা, ফেরেশতাদের নেতা না, উনি ফেরেশতার রাসূল কয়জন? চারজন। কে কে? হযরত জিবরিল, মিকাইল, আজরাইল, ইসরাফিল, এই চারজন। তার নেতাকে জিবরাইল, উনি তো আছেন। এখন আসছে ওই শয়তান সামনে, এসে তল্লাশি করে কি হয়েছে কি হয়েছে, এরকম বোঝা যায়। ওই সময় হযরত জিবরিল আলাইহিস সালাম পাকড় করো, পাকড়াও এই শয়তানকে, পাকড়াও, ওকে সত্তরটা সেকল দিয়ে বান্ধা ফেলাও। আইসে শয়তানি করবার নিয়ে করার বাঁধতেছে, কয় ফিকা মারো এখান থেকে, মরবো না তো, মরবো নাকি? তাকে শাস্তি দাও, না মরুক শাস্তি দিতে হইব। বান্ধা এমন ভাবে ঢিল মারছে, ওই ফেরেশতার হযরত আজরাইল যদি ঢিল দেয় ওটা অল্প দূর যাবো না বেশি যাবো, বেশি গেছে প্রায় হাজার মাইল দূরে। ওখানে বলা আছে, হাদিস শরীফে বলা আছে যে সবুজ সমুদ্র, সবুজ সমুদ্রের নাম শুনছো শোনো নাই, কিন্তু হাদিস শরীফের ভিতরে আছে সবুজ সমুদ্রের ভিতরে গিয়া মাথাটা নিচে একবার গেড়ে গেল, থাকলো ওই কষ্ট থাকলো, থাক আটকে থাক, ওইখানে থাকলো। অনেক পরে কিভাবে মুক্তি পাইছে পাইছে, কিন্তু ওরা কিন্তু বেজার ছিল শয়তান, তার চেরা চামুন্ডারা বেজার, এখনো বেজার। মিল আছে না? মিল, ওই মিল থাকবে। যদি আমরা খুব হুঁশিয়ার হয়ে চলবো, আমাদের ইমানের পরীক্ষা অনেক ক্ষেত্রে আল্লাহ পাক বলেন আমি তোমাদেরকে বিভিন্ন পরীক্ষা দিয়ে দুঃখ কষ্ট দিয়ে ইমানের পরীক্ষা নেব। এই ইমানের পরীক্ষায় তোমরা যদি পাশ করতে পারো ভালো, আর যদি না পাশ করবে তাহলে জাহান্নাম। বেঈমান করে কি জান্নাত দিবেন আল্লাহ? তাহলে তোমাকে জাহান্নাম, যদি জান্নাতে যাইতে চাও তাহলে তোমার পরীক্ষায় জয়লাভ করতে হবে। কিসের পরীক্ষা? ইমানের পরীক্ষা। আর এগুলা কিন্তু ইমানের পরীক্ষা। এই যে আমরা জশ্নে জুলুস করবো, এগুলো ইমানের পরীক্ষা। ওয়াহাবিরা করবো না, বাধা দিব, মারামারি করবো, করবো অনেক জায়গায় করবো, তার ভিতরেও হবে। এই সত্য দল থাকবে, সত্য দল থাকবে না, কিয়ামত পর্যন্ত থাকবে, এরা নিশ্চিন্ত হবে না। ওই শয়তানের দলও কিয়ামত পর্যন্ত থাকবে, নিশ্চিন্ত হইব না, হইব। এই কোরআনে আল্লাহ বলছেন দুই দল থাকবে, একটা হচ্ছে হিজবুল্লাহ, একটা এই দুই দল থাকবে। এখন আমরা যদি হিজবুল্লাহর দলে না থাকি, তাহলে হিজবুল শয়তানের দলে গেলে ওর সাথে জাহান্নামে যাওয়া লাগবে না। জাহান্নামের কয় নাম্বারটা সবার কঠিন জাহান্নাম, তার নাম জাহান্নাম, ওই জাহান্নামেই তো যাইতে হইব ওর সাথে। হুঁশিয়ার। আমার সাথে সাথে সবাই পড়েন আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কালেমায়ে তৈয়ব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাওবা, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ, তোমার সাথে তোমার বন্ধুর সাথে জানিয়া না জানিয়া, ভুলে চুকে, প্রকাশ্যে গোপনে যত রকম ছোট বড় সগীরা কবিরা শিরক বেদাত গুনাহ করেছি, সমস্ত জীবনের গুনাহ খাতা হইতে আল্লাহ তোমার কাছে তওবা করিতেছি। আল্লাহ তোমার হাবিব পাকের কদম মুবারকের ওসিলায় তওবা কবুল করো, গুনাহ মাফ করো। আল্লাহ তুমি তওবা কবুল করনেওয়ালা মালিক, গাফুরুর রাহিম, বাদশার বাদশাহ। আমরা গুনাহগার বান্দা বান্দি, আল্লাহ আর জীবনে পাপের কাজ করব না, মিথ্যা বলিব না, চুরি করিব না, হারাম খাইব না, খুন করব না, শিরক করব না, জেনা করব না। আল্লাহ তোমার পাক নামের কসম করিয়া প্রতিজ্ঞা করিয়া বলিতেছি, হযরত রাসূল পাকের এই সত্য তরিকা দাদা পীর দস্তগীর হযরত গাউসুল আজম খাজা বাবা শাহ এনায়েতপুরি শম্ভুগঞ্জি হুজুর পাকের দামন মুবারক নেসবত মরা দম পর্যন্ত আর ছাড়ব না। এই অঙ্গীকারে তরিকায় নকশাবন্দিয়া মুজাদ্দেদিয়া কবুল করিলাম, সত্য তরিকায় চিরদিন কায়েম থাকিব। জুলফিকার আছে।
এখন মোনাজাত হবে। যিনি যেখানে আছেন সকলেই জাহের হাতের সাথে দিলের হাত বেঁধে আজিজের গামছা গলায় বেঁধে মহান আল্লাহ পাকের দরবারে প্রাণ ভরে বলুন আল্লাহুম্মা আমিন। আবার বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাবুদ, আজ আমরা কতগুলা গুনাহগার মিসকিন এই গরিবের হজের দিন শুক্রবার জুমার দিনে আলহাজ আল্লামা খাজা বাবা খাজা রেজা সাহেব বাবাদের সঙ্গে জুমার নামাজ বা তরিকার নামে দুই রাকাত নফল নামাজ আদায় করেছে। আল্লাহ বাবাদের সঙ্গে দাঁড়াইয়া দাঁড়াইয়া এক কদম মিলাদ শরীফ দিলাম সোনার মদিনায় পাঠাইয়া। আল্লাহ একজন আকাবারি আলো উরস শরীফ পালন করা হয়েছে, মসজিদের খেদমত করা হয়েছে, সর্বশেষ তোমার বন্ধুর সঙ্গে আমরা তওবা করেছি। আল্লাহ ইয়ার সকল ভুল গলতি বেয়াদবি মাফ করে দয়া করে কবুল করে আর সওয়াব নজর পৌঁছাও। আমাদের দয়াল নবী নূরের ছবি তাজদার মদিনা হুজুরে পুরনুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার হুজুর তিনার আহলে আওলাদ মুবাশশিরিন খুলাফায়ে রাশিদিন তিনার আজওয়াজ মুতাহহারাত রাদিয়াল্লাহু তাআলা আনহুন্না যিনি যেখানে ইন্তেকাল ফরমাইছেন সকলের হুজুরের সওয়াব নজর পৌঁছাও। আল্লাহ দয়া করে আর সব নজর পৌঁছাও। দয়াল নবীজির কলিজার টুকরা মা ফাতেমার হৃদয়ের ধন, জান্নাতের কোটি কোটি যুবকদের সর্দার আহলে বাইতের উজ্জ্বল নক্ষত্র হযরত মাওলা হাসান ওয়াল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা শুহাদায়ে কারবালা এক ফোঁটা পানির জন্য যারা যারা শাহাদত বরণ করেছেন সকলের হুজুরে সওয়াব নজর পৌঁছাও। আল্লাহ দয়া করে আর সব নজর পৌঁছাও। আমাদের তরিকতের বাদশা ইমাম রব্বানী কায়েমের জামানে গাউসে সামদানি মাহবুবে সুবহানি হযরত শেখ মুজাদ্দিদ আলফে সানি ফারুকী রহমাতুল্লাহ আলাইহি তিনার হুজুর তিনার বিবি সাহেব রহমাতুল্লাহ আলাইহা তিনার সাহেবজাদা সাহেবজাদি গণ যিনি যেখানে ইন্তেকাল করেছেন সকলের হুজুরে সওয়াব নজর পৌঁছাও। আল্লাহ দয়া করে আর সব নজর পৌঁছাও। এই তরিকতের ঊর্ধ্বতন ওলি আল্লাহ হযরত মাওলানা আবুল কাসেম গুরগারি রহমাতুল্লাহ আলাইহি।
যার পবিত্র উরুস মুবারক এই খাজাবাগ দরবার শরীফ পালন করা হয়েছে, আল্লাহ দয়া করে দিলার পাক মাজারে সব পৌঁছে দাও। দিলার কাজ মোহাব্বত, কাজ জিয়ারত, কাজ দিদার, কাজ এশক, আল্লাহ আমার খাজা বাবার উসিলা আমাদের প্রত্যেকের কলমে বকশিস করে দাও। আল্লাহ দয়া করে আর সব নজর পৌঁছাও। জামিয়া আম্বিয়া, জামিয়া উলিয়া, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া তরিকার যত পীরলি গোস কুতুব ইন্তেকাল ফরমাইছেন, আয় আল্লাহ খাস করে আমার দয়াল পীর দস্তগীর রোশন জমির কেবলায় দু জাহান খাজা বাবা শাহ শম্ভুগঞ্জি রহমতুল্লাহ আলাইহি বাবা জানের পাক মাজার সব পৌঁছাও আল্লাহ। আল্লাহ দয়াল দরদি পীরাম্মা শান্তি মায়ের পাক মাজারে সব পৌঁছে দাও। আমার খাজা বাবার মাসুক আমাদের দয়াল দাদা পীর গাউসুল আজম শাহ এনে পুরী রহমতুল্লাহ আলাইহি দাদা জানের পাক মাজার সব পৌঁছাও আল্লাহ। আল্লাহ তিনার ওয়ালেদ মাঝে তিনার সহধর্মিণীগণ, তিনার সাহেবজাদা সাহেবজাদি জামাতাগণ যিনি যেখানে ইন্তেকাল করেছেন সকলের হুজুরে সব নজর পৌঁছাও। আল্লাহ দয়া করে আর সব নজর পৌঁছাও। আমার বাবাদের নেসবতের যত মরে আমার জাকের ভাই জাকের বোন পীর ভাই পীর বোন বাংলা ভারতের রাজ্যে কারাজে যিনি যেখানে ইন্তেকাল করেছে, আল্লাহ মিশনের যত আলেম ওলামা খাদেম খাদেমা সারা জনম খেদমত করে আজ যারা কবরে শুয়ে রয়েছে, দয়া করে সকলের পাক রুহে সব পৌঁছে দাও। আজ আমরা যত গুনাহগার মা হারা বাবা হারাইতে আল্লাহ তোমার ওলির দরবারে হাত বাড়াইলাম। আল্লাহ আমাদের অনেকের মা আছে বাবা নাই, অনেকের বাবা আছে মা নাই, অনেকের মা বাবা কেউ জগতে বেঁচে নাই গো মাওলা। আয় আল্লাহ আমাদের প্রত্যেকের আপন আপন মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আপন জন আত্মীয় স্বজন যারা কবর দেশে শুয়ে রয়েছে সকলের হুজুরে সব নজর পৌঁছাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ যারা বেঁচে আছে সবাইকে তুমি নেক হায়াত বাড়ায় দাও। খাস করে জামানার মহান মুজাদ্দিদ আলহাজ আল্লামা খাজা বাবা রেজা শাহ হুজুর পীর কেবলা জানকে হায়াতে তৈয়বা নসিব করে দাও। আল্লাহ বাবাজানকে কামিল সভা কায়েম সভা নসিব করে দাও। আল্লাহ পীর মার উপর কাজ রহমত নাজিল করো, পীর মাকে হায়াতে তৈয়বা নসিব করে দাও। বাবাদের নুরানি আওলাদ আল্লামা খাজা মেজ বাবাকে হায়াতে তৈয়বা নসিব করো। আল্লাহ খাজা বাবার যত আপনজন আল্লাহ তিনার সাহেবজাদিগণ নুরানি সাহেবজাদি।
জামাতগণ, নাতি নাতিগণ, একমাত্র পুত্রবধূ সৈয়দা জোহরা তাসনিম রানীমা, রানীমার কলিজার টুকরা নুরানি আওলাদ হযরত শাহ আলী খাজা আলী জুলকারনাইন বাবাজান, দয়া করে সবাইকে তুমি নেক হায়াত বানায় দাও, হায়াতে তৈয়বা নসিব করে দাও, শেফায়ে কুল্লিয়া নসিব করে দাও। আল্লাহ তাদের উসিলা আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আল্লাহ আমাদের প্রত্যেকের কলব জিন্দা করে দাও, ইমানে কামেল নসিব করে দাও, দিলের এরফান খুলে দাও, তরিকার বুঝ পয়দা করে দাও। আল্লাহ আমাদের প্রত্যেকের অভাব অনটন দূর করে দাও, রুজি রোজগারের বরকত বাড়ায় দাও, হালাল রিজিকের ফয়সালা করে দাও, আসমানিওয়ালা আসমানে উঠাও, জমিনিওয়ালা জমিনে দাফন করে দাও। আল্লাহ অনেক ভাইরা বোনেরা দোয়া মুহতাজ হয়েছে, আল্লাহ সকলের দোয়া কবুল ও মঞ্জুর করো। আশরাফুল আলম রিজব দোয়ার মুহতাজ দোয়া কবুল ও মঞ্জুর করো। আল্লাহ জয়নুদ্দিন ফকির এবং হাজেরা খাতুন আল্লাহ উভয়ের মৃত্যু দিবস আল্লাহ তাদের পাক রুহে সব পৌঁছায় দাও। আল্লাহ কবরগুলি রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানিয়ে দাও। নাঈম শিকদার আল্লাহ দয়া করে তার উপর রহমত নাজিল করো। আল্লাহ সৌদি আরবে যাবে, আমার নবীর দেশে যাবে, আল্লাহ আল্লাহ তার এই যাওয়া করে তুমি কবুল মঞ্জুর করো, হালাল রিজিক কামার করা তৌফিক এনায়েত করে দাও। আল্লাহ শহীদ ভাই অসুস্থ অবস্থায় আছে, আল্লাহ শহীদ ভাইকে তুমি সাফায়ে কুল্লিয়া নসিব করে দাও। আল্লাহ ইউসুফ খলিফা সাহেব খাজা বাবার পুরানা শেখ জাকের আল্লাহ তার ইন্তেকাল বার্ষিক কয়েকদিন আগে শেষ হলো, দয়া করে তার রূহ পাকে সব পৌঁছায় দাও। আল্লাহ তার কবরকে রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানিয়ে দাও। আল্লাহ সবুজ ভাই দোয়ার মুহতাজ দোয়া কবুল মঞ্জুর করো, পারিবারিক অশান্তি দূর করো, শান্তি আনয়ন করে দাও। আল্লাহ ইউসুফ দোয়ার মুহতাজ দোয়া কবুল মঞ্জুর করো। আল্লাহ বুলবুল বাবা আজকে তার চল্লিশ অনুষ্ঠান হইতেছে, আল্লাহ দয়া করে তার রূহ পাকে সব পৌঁছায় দাও। রাজবাড়ী আরশেদ মিয়া দোয়ার মুহতাজ দোয়া কবুল মঞ্জুর করো। মুস্তফা মাস্টার সাহেব দোয়ার মুহতাজ দোয়া কবুল মঞ্জুর করো। হাজিরুল ইসলাম ভাইয়ের আব্বা আমার রূহ পাকে সব পৌঁছায় দাও। জুয়েল ভাইয়ের ছেলে অসুস্থ, আল্লাহ সবাই কুল্লিয়া নসিব করে দাও। এক ভাই তার মেয়ে ইন্তেকাল করেছে, আল্লাহ মিলাদের আয়োজন করেছে, মিলাদের টাওয়ার করেছে, আল্লাহ তার মেয়ের কবরটা জান্নাতের বাগান ভরে দিও। আল্লাহ সাল্লাহ রাত চেয়ারম্যান অসুস্থ, সবাই কুল্লিয়া নসিব করে দাও। আল্লাহ গোপালপুরে আব্দুর রহমান ভাই মাত্র কয়েকদিন আগে ইন্তেকাল করেছে, আল্লাহ আব্দুর রহমান ভাই রূহ পাকে সব পৌঁছায় দাও। নাসির মিয়াজি দোয়া কবুল মঞ্জুর করে দাও। অপরাধ ক্ষমা করে মিটাও মোদের মন জ্বালা গুনাহ খাতা মাফি করে রহম করো খুদা তাআলা আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া রহমান লিল ইয়া রাহমাতাল লিল আয় আল্লাহ, দয়াল নবীজির খাতিরে, রহমাতাল লিল আলামিনের খাতিরে আল্লাহ তামাম দুনিয়ার মুসলমানদের হেফাজত করো। আল্লাহ খাস করে গাজা এবং ফিলিস্তিনের মুসলমানদের উপর খাস রহমত নাযিল করো। আল্লাহ ফিলিস্তিনের নিজস্ব স্বাধীনতা নসিব করো। আল্লাহ তাদের দুশমন ইসরায়েলদের হালাক করে দাও, হালাক করে দাও। আগত ঈদে মিলাদুন নবীর খায়ের বরকত আমাদের নসিব করে দাও। আল্লাহ জশ্নে জুলুস হবে বাবাদের নেতৃত্বে, আল্লাহ জশ্নে জুলুসকে তুমি কবুল মঞ্জুর করো। অসংখ্য রহমত বরকত ফায়েজ দিয়ে ভরপুর করে দাও। আল্লাহ ওয়াহাবিদের শত্রুতার থেকে আল্লাহ তাদের হাত থেকে আমাদের হেফাজত করো। আল্লাহ তারা যেন বাধা দিতে না পারে। আল্লাহ আমার জাকের ভাইদেরকে আল্লাহ শক্তি দান করো, তৌফিক দান করো আমার বাবাদের নেতৃত্বে। আল্লাহ এই জশ্নে জুলুস যেন সারা দেশে পালন করতে পারি, আল্লাহ এই তৌফিক তুমি আমাদের নসিব করে দাও। রব্বি রহমুমা কামা রব্বায়ানি সগীরা। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আয় আল্লাহ, শেষবারের মতোই বলিয়া যেদিন মালাকুল মউত বুকে চাপিতে বসবে, যে নিদারুণ সময় দরদি বলতে কেউ রবে না, ওই নিদারুণ সময় দয়াল নবীজি নুরানি দিদার নসিব করে দিও। বাবাদের জামাল মুবারক দেখায় দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে পড়াই দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সকলে খেয়াল করুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহব্বতের ফয়েজ যদি আদব দিয়ে মহব্বত আপনি অল্প সময়ের জন্য ঢুকবেন, কিসের জন্য ঢুকবেন? আপন গুরুকে তালাশ করার জন্য ওই দলদলের ভিতরে ঢুকছেন, যেই দলের মহাসমুদ্র, যার কোনো কুল কিনারা নাই, একা একা দলের কুল কিনারা খুঁজে পাওয়া সম্ভব না। উসিলা ছাড়া, মাধ্যম ছাড়া আমাদের উসিলা, আমাদের দরদি জামানার মহান খিজির মহান শিক্ষক মুজাদ্দিদুল আল্লাহ দয়াল খাজা বাবা খাজা বাকি জামালপুরি বাবা জানের কদমগুলো দিলে হাত দিয়া জড়ায় ধরে বিনয় বিনয় বলেন, বাবা জান দয়া করে মায়া করে আপনার নিজ গুণে আপনার পবিত্র দিলের সঙ্গে আমাদের দেল কানি মিশায় তেমন জীবন মান বাবা জান উসিলা হয়ে গেলে গেলে দেনে দেনে চলে লালপুর দরবার শরীফে গৌসুল আজম সম্ভবত হুজুর পীর কেবলাজানের পাক দর্শন পাক উসিলা করে গেলে গেলে দেনে দেনে চলে যান এনায়েতপুর শরীফ গৌসুল আজম এনায়েতপুর হুজুর পীর কেবলাজানের পাক দর্শন পাক উসিলা করে তরিকতের উদ্বোধন পাক দর্শন পাক উসিলা করে মুজাদ্দিদ হুজুর পীর কেবলাজানের পাক দর্শন পাক উসিলা করে গেলে গেলে দেনে দেনে চলে যান সোনার মদিনা। যেই মদিনা শিখির বালা কানা নুরাময় নবী উম্মতের দরদি মায়ার নবীকে রাজি খুশি করার জন্য মহব্বতের সঙ্গে প্রাণ ভরে ডাকুন ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া রহমাতাল লিল আমিন ইয়া শাফিউল মুজনবিন ইয়া রাহমাতাল লিল আলামিন। নবীর রওজা শরীফে হাবা করে দিয়া বিনয় বিনয় আদবের সঙ্গে বলুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আমাদের টাকা নাই, কিভাবে রওজা শরীফের পাশে আসবো? আপনার মহান বন্ধু, আপনার নাইব আমাদের মুর্শিদ কেবলা খাজা বাগি জামালপুরি বাবাজানের সঙ্গে ইয়াউমুল জুমার দিনে, গরিবের হজের দিনে গেলে গেলে দেনে দেনে আপনার রওজা শরীফে হাজির হয়েছে। আপনার বন্ধুর খাতিরে খাতির করিয়া আপনার উম্মতের দপ্তরে আমাদের নাম কানি কবুল করে নেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো। আপনার দুই কানা জুতা মোবারক আমাদেরকে ভিক্ষা দেন, জুতা মোবারক ভিক্ষা চেয়ে জুতা মোবারক ধুলিবালি মোবারক, চোখে মুখে আতর গোলাপ সুরমা মাখে এক জুতা মোবারক তেলের গোলার হার বানাইয়া আর এই কেন জুতা মোবারক দলের মাথা টুপি বানায় মাথা চান্দি বারবার খেয়াল করো, আর সাজিম আর সাজিমের কাঙ্কুরাও তেলের হাত দিয়া জোড়া ঘুরিয়া কিন্তু পাপ মুক্তি চাওয়ার জন্য মাওলাকে প্রাণ ভরে ডাকুন, অপরাধ ক্ষমা করে মেটাও মোদের মন জ্বালা গুনার খাতা মাফি করে রহম করো খোদা তাআলা আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম। আল্লাহুম্মা জাত বাবু হুজুর কুতুব হুসাইন মুফতি মুবারক হইয়া মুজাদ্দিদ হুজুর পীর কেবলা জানে পবিত্র তেল মুবারক হইয়া পীরানে পীর গুণের পবিত্র তেল মুবারক হইয়া গৌসুল আজম এনায়েতপুর হুজুর পীর কেবলা জানে পবিত্র তেল মুবারক হইয়া গৌসুল আজম শম্ভুগঞ্জ হুজুর পীর কেবলা জানে পবিত্র তেল মুবারক হইয়া আমাদের কান্ডারি আমাদের দরদি জামানার মুরিদের খিজির জামানার মহান শিক্ষক মুজাদ্দিদ আল্লাহ দয়াল খাজা বাবা খাজা বাগি জামালপুরি দয়াল বাবাজানের পবিত্র তেল মোবারক হইয়া আমাদের প্রত্যেকের তেলে পড়িয়া তেলের জাহের বাতেন অন্ধকার দণ্ডমন্ত রোগ শোক বালা মুসিবত মাতার চান্দি হতে পারে তালা পর্যন্ত মানুষ শয়তান জিন শয়তান কবি শয়তান নফস শয়তান কান্না শয়তান ওয়াসওয়াসায় পড়িয়া যত রকমের গুনাহ হয়েছে, গুনাহে জাহেরি বাতিনি জানা অজানা অনিচ্ছা ইচ্ছা অনিচ্ছা প্রকাশ্য গোপন শিরিক বিদআত সকল গুনাহগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতের ফয়েজের টাকা লাগিয়ে তেলের গুনাহগুলো ধুয়ে মুছে তেল সাফ হইতে তেল নুরানি হইতেছে। এই সাফ তেলে খেয়াল করুন কি সুন্দর আনোয়ারের জিকরে এলাহিয়ার ফয়েজ জারি হইতেছে। ইসমে জাত আল্লাহ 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 দয়াল বাবা জান গো আমার মুর্শিদ কেবলা জওয়ান লোক লোক আমার মাঝে গো বাবা পূর্ণি মারে চাঁদ। আল্লাহ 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 দয়াল বাবা জান গো আমার মুর্শিদ কেবলা জওয়ান লোক লোক তারা আমার মাঝে গো বাবা পূর্ণি মারে চাঁদ। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।